হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং, শুভ সকাল। তো সবাই কেমন আছো? আর আমি তো অনেক ভালো আছি। আর এখন চলে আসলাম চা করতে। তো দেখো চা করছি, একটু সকালবেলা মুড হলো দুধ চা খাবো, তাই এদিকে জলটা নিয়ে নিয়ে দুধ চাটা করে নিচ্ছি। দেখো দুধ চা খাবো। আর তো সকালবেলা একটু চা করে নিচ্ছি। তো আজকে স্কুলে যাইনি, তো সকালবেলা মনে হলো একটু চা দুধ চা খাই, তো কফি করবো। তো দেখতে থাকো, দেখো দুধটা গুলিয়ে নিচ্ছি, এদিকে জল বসিয়ে দিয়েছি, যে দুধটা গুলিয়ে নিচ্ছি। কী বলতো, সকালবেলা উঠে আগে ঘুম থেকে উঠে আগে চাটা না খেলে জাস্ট ভালোই লাগে না। আগে মন কথা হলো চা, সকালবেলা চাটা খেতেই হবে।
ধরার উপায়টা নাই।
এখানে চিনি, এই যে চিনি নিয়ে নিয়ে চিনি দিয়ে দিচ্ছি। একটু দুধ চাটা মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। তোমরা হয়তো ভাবতে পারো এত চিনি দিচ্ছি কেন, এখানে চার কাপ চা, তো জল চার কাপ দিয়েছি। আর একটু মিষ্টি মিষ্টি না হলে দুধ চা ভালোই লাগে না। আর আমার তো একটু চিনি বেশিই লাগে, মানে চা যদি মিষ্টি না হয় না খেতে ভালো লাগে না। আবার একটু দিয়ে দিলাম। তো এই যে চাটা করে নিচ্ছি। আবার চা ফুরিয়ে গেছিলো, তাই চাটা ছিঁড়ে নিচ্ছে যে চা পাতাটা।
ধরে চলবো
সকালবেলা আগে চা খেতে হবে, তারপরে সব কাজ।
আবার উঠবে।
তো দেখো চা দিয়ে দিলাম,
গ্যামাক্সিন দিতে লাগে,
চা ফুরিয়ে এবার কোটোয় ঢেলে নিলাম। চাটা শেষ হয়ে গেছিলো।
গ্যামাক্সিন কিনে নিয়ে যেত,
আর এবার একটু দুধটা দিয়ে দেবো। তারপরে আমি একটু
আবার উঠবে।
যে দুধটা দিয়ে দিচ্ছি, দুধটা দিয়ে দিলাম। এবার দুধটা দেওয়ার পরে এবার একটু কফি ছিঁড়ে নেবো, কফি করবো। দেখো কি দারুণ খেতে যা লাগবে না সকালবেলা। দেখো আমি কফি দিয়ে দেবো। তো কে কে কফি খেতে ভালোবাসো একটু কমেন্টে জানাবে, আমার তো খুবই ভালো লাগে। আর বেশি একটা খাওয়া হয় না, কেন সকালবেলা দুধ মানে চা দুধ চা তেমন খাই না, যদি শখ হয় তো একটু করে খাই।
আবার প্লাস্টিক আবার
তো দেখো দুধ চা, এবার কফি দিয়ে দেবো।
গ্যামাক্সিন দিয়ে দিলে
তো দেখেছো কফি দিয়ে দিলাম। কেউ কে কে খাবে চলে এসো, চা গরম গরম সকালবেলা কফি করে নিলাম। আর এইভাবেই সকালবেলাটা শুরু করলাম। সকালবেলা তোমাদেরকে চা শেয়ার করেই শুরু করলাম। আর এদিক চাটাই খেয়ে তারপরে আবার কাজ করতে হবে, অনেক কাজ বাকি রয়েছে। তো দেখো
এটা উঁচু করো না,
বেশি জ্বালাবো না, জ্বালালে না তিতো তিতো হয়ে যায়, একটু কম করেই জ্বালাবো। কফি দেওয়ার পরে বেশি জ্বালালে না তিতো তিতো হয়ে যায়। তো দেখো চা হয়ে গেছে, দেখো কালারটা, দেখো দুধ চার কালারটা কি দারুণ হয়েছে। তো কে কে বন্ধুরা খাবে সবাই চলে এসো। আর কি বলবো বলো, এখন ঘুম থেকে উঠে আগে চাটা না খেলে আর ভালো লাগে না। আর আজকে স্কুলে যাইনি, স্কুলে গেলে তো সাতটার মধ্যে চা খাওয়া হয়ে যায়, আর আজকে একটু বেলা হয়ে গেল।
এগুলো তুললে
তো এই যে ছেঁকে নিলাম।
এগুলো নিচে তুলে দে।
আর এই যে চা দেখো নিয়েও বাবা, এখানে বাবা বসে আছে ওপাশে, তা তোমাদেরকে দেখানো হলো না, চাটা খেয়েছি আমি, দেখানো হলো না।
তুলে।
তো চলো চাটা নিয়ে সবাইকে দিই, তারপরে খেয়ে দে, তারপর আবার কাজ করতে হবে, অনেক কাজ। কালকে বাড়ি ছিলাম না, কোনো কাজ করা হয়নি। তো চলো টাটা বাই সবাইকে।